একজনকে সে যেন জাকাত দিতে পারে, তো এটা কি ধনী বানিয়ে দেওয়া হইল? তো জাকাত দিয়ে ধনী বানানোর জন্য জাকাত আসে নাই। ধনী গরিব বানানোর ব্যাপার হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির, যে আল্লাহই একমাত্র ধনী গরিব বানান। অনেকে আছেন এইখানে সৌদি আরবে চাকরি করেন, নিজের ভাইকে শিক্ষিত বানাতে চাইছেন, পারেন নাই। নিজের ভাইকে ধনী বানাতে চাইছেন, ইনভেস্ট করতে টাকা দিয়েছেন, বারবার নষ্ট করে দেয়, কারণ তার কপালে ধন নাই। এই কারণে আমাদের দেশে হ্যাঁ বিদ্বেষ থাকলেও ভাইয়ের প্রতি, আরব দেশে বিদ্বেষ নাই। একবার আমি এক ট্যাক্সিতে উঠছিলাম এক সৌদির সাথে, তো সৌদির হালচাল জানতেছিলাম। তো সে বলতেছে, আমি বলতেছি তোর কী খবর টবর, তুই ট্যাক্সি চালাস, তোর ফ্যামিলির মধ্যে ধনী লোক নাই? তো বলতেছে আমার ভাই এসে ইন্ডাস্ট্রির মালিক, তুই তোর ভাই টাকা দেয় না তোকে? বলে যে ওর তাকদির নিয়ে ও জন্ম নিছে, আমারটা নিয়ে আমি জন্ম নিছি, সুতরাং ওর সম্পদের দিকে তাকানোর আমার কী দরকার আছে? আল্লাহ আমাকে ধনী বানাই নাই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, কিন্তু আমার দেশে এই চিন্তাটা আসে না যে প্রত্যেকের তাকদির ভিন্ন। না, আমার ভাই ধনী হয়েছে আমাকেও ধনী হতে হবে, তার বিরুদ্ধে লাগতে হবে, তার সম্পদ নষ্ট করতে হবে। না, প্রত্যেকের তাকদির ভিন্ন ভিন্ন। ধনী গরিব বানানোর কাজ হচ্ছে আল্লাহর। এই কারণে আপনি নিজের জাকাত দিয়ে একজনকে ধনী বানাইবেন, এত প্রচুর পরিমাণে দিবেন সে যেন ধনী হয়ে যায়, এটা শরীয়ত বলে না। যতটুকু আন্দাজ তার প্রয়োজন ততটুকু দিবেন, তার বেশি দেওয়া হারাম। একজন মিসকিন, তার প্রত্যেক মাসে বেতন হয়েছে 5,000 টাকা, তার ফ্যামিলি চলতে লাগে কি 8,000 টাকা, তাইলে মাসে তার গ্যাপ কত? 3,000 টাকা। তাইলে 3 12 36,000 টাকা তাকে জাকাত দিতে পারবেন, এর বেশি দেওয়া যায় হবে না, কারণ তার প্রয়োজন হয়েছে 36,000 এক বছরে, কারণ এক বছরে একবার জাকাত আসে, সুতরাং এক বছর তার প্রয়োজনটুকু দিতে পারবেন। অথবা পাশাপাশি তার ওষুধের জন্য আরও 1,000 লাগে, তাহলে 4,000 করে তার ঘাটতি, তাইলে 4 12 48,000 তাকে দিতে পারেন। এইভাবে হিসাব করে প্রয়োজনের বাড়তি দিবেন না যে আপনি এত টাকা দিবেন সে যেন ব্যবসা করতে পারে, তাকে স্বাবলম্বী বানিয়ে দিতে পারে। না, আপনি আপনার জাকাত দিবেন, সে যদি স্বাবলম্বী হতে চায় তাহলে তার মাথায় আল্লাহ বুদ্ধি দিবে যে এই জাকাতের টাকা উল্টাপাল্টা খরচ না করে আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, তাহলে তার বুদ্ধিতে সে কাজ করবে। আপনি নিজে কোনো একটা রিক্সা কিনে দেবেন, কিছু করে দেবেন না, এই অধিকার আপনাকে তো দেয়নি, এটা তো তার সম্পদ, তাসরুফ করার এখতিয়ার হয়েছে তার, আপনার না। আপনি তো জাকাত দিবেন, আপনি কেন তাসরুফ করবেন তার ইচ্ছার বাইরে? তাকে দিয়ে দেবেন, হস্তান্তর করবে, সে তারভাবে খরচ করবে, এটা তো তার অধিকার। অনেকে আছে নিজে জাকাতের টাকা দিয়ে এটা দেয়, এটা করে দেয়, ঘর করে দেয়, এটা করে দেয়, না, এটা তো আপনার দায়িত্ব। সে তার ব্যাপার সে বুঝবে, হ্যাঁ, তার কোনটা আগে দরকার। হইতে পারে আপনি এমন একটা জিনিস দিচ্ছেন সেটা সে দরকার মনে করে না, তার দরকার আরেকটা, সুতরাং আপনি তার ওই দরকার থেকে তাকে বঞ্চিত করলেন। সুতরাং জাকাতটা সঠিকভাবে আদায় করার চেষ্টা করতে হবে এবং সঠিকভাবে সঠিক পরিমাণে দিতে হবে। গত পরশু এক মহিলা আমাকে ফোন করে বলতেছে যে আমার জাকাত আসছে স্বর্ণের উপর, আমি আমার ছেলেকে 3 ভরি স্বর্ণ দিয়ে দিছি।
মানে কোন হুজুরে বুদ্ধি দিছে যে জাকাত আসবে না যদি তুমি জাকাত আসার কয়েকদিন আগে যদি তো আরেকজনকে টাকা দিয়ে দাও, মানে তোমার স্বর্ণ বা তোমার টাকা আরেকজনকে মালিক বানিয়ে দাও, যে ঠিক আছে তোমার মালিক বানিয়ে দিলাম, পরে 2-3 সপ্তাহ পরে আবার এই টাকাটা ফেরত নেবে, তাহলে তো তোমার কি নেশাবটা পূরণ হইল না। কত শয়তানি বুদ্ধি দেয় এই যে তার শয়তানি বুদ্ধি। না, কোনো শয়তানি বুদ্ধি আল্লাহর সাথে চলবে না। আল্লাহ সব বুঝেন। আপনি যত চালাক হন দুনিয়ার মানুষে না বুঝলেও আল্লাহ ঠিক মতোই বুঝেন। কি ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, হ্যাঁ, ওয়া আজসাদিকুম ওয়ালাকিন।